স্বপ্ন দেখতে জানলে বোধ হয় আর কিছু লাগে না। দৈনন্দিন ইট কাঠের না চলতে ইচ্ছে করা জীবনে স্বপ্নের দূত বোধ হয় স্বর্ণাভ আর পলাশ। বাইকের নেশা সবার থাকে, কিন্তু বাইকে করে সর্বোচ্চতায় পৌঁছাতে এলেম লাগে, আর তাই করে ফেলল এই দুই তরুণ। সিয়াচিন এবং প্যাংগং লেক পৌঁছে গেল কলকাতা থেকে টানা প্রথম দাঁড়ায় লখনৌতে। তাজমহল হয়ে বিশ্বের সর্বোচ্চ লেক ছুল স্বর্ণাভ ও তার বন্ধু। উনিশ হাজার চব্বিশ ফুট উচ্চতায় উমলিংলা পাসে যায়, ফেরে হিমাচল ধরে। সব মিলিয়ে একুশ রাত বাইশ দিনে ছ হাজার আটশো চুরানব্বই কিলোমিটার পথ ভ্রমণ করেছেন ওরা। তেলচিটে আকাশের নিচে প্রতিদিন আদতে হাঁটতে হয় আমাদের। স্বর্ণাভ এবং পলাশ শিখিয়ে দেয়, জীবনকে ভালোবাসো, জীবন হারে না, হাঁটতে জানে না।